দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে Bangladesh এর সাধারণ নির্বাচনে জিতে ক্ষমতায় ফেরেন শেখ হাসিনা এবং দু হাজার চব্বিশে ক্ষমতায় ফেরার পরেই দু হাজার চব্বিশের জুলাই মাসে শুরু হয় কোটা বিরোধী আন্দোলন এবং এই কোটা বিরোধী আন্দোলন এতটাই হিংসাত্মক হয়ে ওঠে যে পরবর্তীতে সরকার বিরোধী হয়ে ওঠে, Awami league বিরোধী হয়ে ওঠে এবং যার ফলে দেশ ছাড়তে বাধ্য হন শেখ হাসিনা। এবং যদিও এই কোটা যে আন্দোলনের পরিপ্রেক্ষিতে supreme court, Bangladesh supreme court কিন্তু একটা রায় দিয়েছিল, কিন্তু তারপরে সরকার বদল, মোহাম্মদ ইউনূস সরকারে বসেন এবং তারপরেই দেখা যাচ্ছে এই মোহাম্মদ ইউনূস সরকার কিন্তু সেই কোটার উপরেই ভরসা রাখতে চলেছেন বা কোটার তত্ত্বকেই কিন্তু আবার ফিরিয়ে আনতে চলেছেন। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. Bangladesh এ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান Bangladesh যখন স্বাধীন হয় সে সময় একটি উদ্যোগ নিয়েছিলেন যে মুক্তিযোদ্ধা যারা তাদের পরিবারদের জন্য থার্টি পার্সেন্ট সরকারি চাকরিতে সংরক্ষণের কথা ঘোষণা করেন। এছাড়া সংখ্যালঘু পরবর্তী যেগুলো সংযোজন হয়, সংখ্যালঘু, হ্যান্ডিক্যাপ সহ নানান প্রকল্পে কিন্তু আরও বেশ কিছু কোটা সংরক্ষিত রয়েছে সরকারি চাকরিতে এবং স্কুল, কলেজ বা সরকারি জায়গাগুলো ভর্তির ক্ষেত্রে। এবং এরপরেই দেখা যায় এই সংখ্যাটা গিয়ে দাঁড়ায় চুয়ান্ন শতাংশ। স্বাভাবিকভাবেই যারা মেধা অর্থাৎ মেধার ভিত্তিতে চাকরি পাবেন ফর্টি সিক্স ছেচল্লিশ পার্সেন্ট এবং কোটাতে থাকে সংরক্ষিত থাকে চুয়ান্ন পার্সেন্ট। এবং এরপরেই বলা যেতে পারে কোটা বিরুদ্ধে একটা আন্দোলন শুরু হয় এবং তারপরে কিন্তু Bangladesh সুপ্রিম কোর্ট কিন্তু একটি রায় ঘোষণা করে। ফলে স্বাভাবিকভাবেই বিষয়টি কিন্তু কোটা বিরোধী যে আন্দোলন, সেই আন্দোলন থেমে যাওয়ার কথা, কিন্তু তারপরেই দেখা যায় সেই আন্দোলন হয়ে ওঠে হিংসাত্মক হয়ে ওঠে, গণ অভ্যুত্থান ঘটে। পাঁচই আগস্ট দেশ ছাড়তে বাধ্য হন শেখ হাসিনা এবং স্বাভাবিকভাবেই এরপরে সরকারে বসেন মোহাম্মদ ইউনূস এবং ইউনূস সরকারে বসার পর তারা তাদের প্রথম টার্গেট হয়ে যায় কিন্তু Awami league. আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, আওয়ামী লীগকে নেতাদের বন্দি করা, গ্রেপ্তার করা, এই বিষয় কিন্তু। এবং পাশাপাশি চলে সংখ্যালঘু নিধন, একদম নির্বিচারে চলতে থাকে সংখ্যালঘু নিধন, কোথাও জোর করে ধর্মান্তকরণ, কোথাও সংখ্যালঘুদের বাড়িঘর লুটপাট, ভাঙচুর, মারধর সমস্ত কিছু চালাতে থাকে এই মোহাম্মদ ইউনূস সরকারের তত্ত্বাবধানে এবং বলা যায় তাদের উপস্থিতিতে, তাদের পুলিশ প্রশাসন উপস্থিতিতে করেন জামাত সহ একাধিক মৌলবাদী সংগঠন। এবং এরপরেই দেখা যায় এই সরকার, মোহাম্মদের সরকার, তার উপর চাপ বাড়তে থাকে, বিএনপি চাপ বাড়ে নির্বাচন যুদ্ধ, কিন্তু কোনো নির্বাচনের পথেই হাঁটনি মোহাম্মদ ইউনূস সরকার। এবং এরপরে যেটা ঘোষণা করলো যে বিশেষ করে একদিকে যেমন দেশের অভ্যন্তরীণ চাপে, পাশাপাশি আন্তর্জাতিক চাপে যে নির্বাচনটা করা প্রয়োজন, Bangladesh এ নির্বাচিত সরকার থাকা প্রয়োজন। এরপরেই মোহাম্মদের সরকার কিন্তু যেটা ঘোষণা করেছে হয়তো দু হাজার পঁচিশের শেষে ডিসেম্বরের দিকে নির্বাচন হতে পারে Bangladesh এ। হবে কি না সেটা তো পরের কথা, কিন্তু বলা যেতে পারে এই নির্বাচনে জয় লাভের জন্য কিন্তু বা ক্ষমতায় ফেরার জন্য তারা কিন্তু নিজেরা উদ্যোগ নিয়ে চলেছেন।
একদিকে যে বৈষম্যবিরোধী ছাত্র যারা কোটা বিরোধী আন্দোলন করছিলেন তারা নতুন রাজনৈতিক দল তৈরি করলেন, পাশাপাশি এই Bangladesh এর সরকারে বা মোহাম্মদ সরকার যারা কোটার বিরুদ্ধে লড়াই করে ক্ষমতা দখল করেছে জোর করে, তারা এবার কোটার উপরেই ভরসা রাখতে চলেছে। তার কারণ এই যে Bangladesh এ গণ অভ্যুত্থান হলো, এই গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন বা যারা আক্রান্ত হয়েছেন তাদের পরিবারকেও সরকারি চাকরিতে সংরক্ষণ ব্যবস্থা এবং সরকারি স্কুল, বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন জায়গায় ভর্তির ক্ষেত্রে একটা কিন্তু উদ্যোগ নিতে চলেছে সরকার। অর্থাৎ যে কোটার বিরুদ্ধে আন্দোলনটা শুরু করলেন সেই কোটাই চালু করতে চলেছেন এই মোহাম্মদ ইউনূস সরকার। এবং যেটা বলা হচ্ছে শুধু তাই নয় যে রীতিমতো যেটা মুক্তিযোদ্ধাদের শংসাপত্র দেওয়া হতো, ঠিক একই রকমভাবে এই গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন বা যারা খুন হয়েছেন, যারা মারা গেছেন তাদের পরিবারকেও শংসাপত্র দেওয়া হবে। এই সেই শংসাপত্র বিভিন্ন সরকারি দপ্তর দেখালে স্কুল, বিশ্ববিদ্যালয়, কলেজ সহ বিভিন্ন জায়গায় ভর্তির সুবিধা মিলবে, চিকিৎসার সুবিধা মিলবে, এমনকি সংরক্ষণ সরকারি চাকরিতেও তারা এই কোটা সুবিধা পাবেন। অর্থাৎ কি হাস্যকর, তাই না? যে কোটা বিরোধী আন্দোলন নিয়ে লড়াই করলো, যে কোটা চাই না, কোটা বন্ধ করার প্রয়োজন, সেই কোটাতে ফিরে আসতে চলেছে। অর্থাৎ কোথাও যেন ক্ষমতার লোভ, আর লোভ তো বলাই বাহুল্য। তার কারণ যে গণ অভ্যুত্থান, এ তো কোনো গণ অভ্যুত্থান ছিল না, পরপর যে বিষয়গুলো সামনে ছিল যে জঙ্গিদের সমর্থনে বৈদেশিক মুদ্রা আমেরিকার টাকায় একটা পুরো পরিকল্পিত দেশের হিংসা প্রতিষ্ঠিত করা। শেখ হাসিনা দেশ ছেড়েছেন, তারপরে হিংসা ছড়িয়ে পড়েছে, বাড়িঘর লুটপাট সব তো চলছে, ডাকাতি দিনরাত প্রত্যেক দিনই খবর আসছে, সংখ্যালঘু নিধন চলছে, আইন প্রশাসন সব কিছু লোপাট করে দিচ্ছিলেন এই অপদার্থ মোহাম্মদের সরকার। এবং এরপরে যেটা সামনে আসে সেটা হচ্ছে সেই কোটার উপরেই ভরসা রাখতে চলেছেন। অর্থাৎ সত্যিই খুব হাস্যকর পরিস্থিতি Bangladesh. এবং Bangladesh এর এই যে কোটা বিরোধী আন্দোলন করছেন, যাদের বিন্দুমাত্র কোনো যোগ্যতা নেই, তারা সরকারের মাথায় হয়ে বসে আছেন, সরকারের গাড়ি ভোগ করছেন, সরকারি গাড়ি, সরকারি অর্থ অপচয় করছেন, সরকারি সিকিউরিটি নিয়ে ঘুরছেন, আর এরাই আন্দোলন করেছেন যে কোটা প্রথা তুলে দেওয়ার জন্য, আর তারাই পুনরায় Bangladesh ফিরে আনলেন কি কোটা। কী বলবেন আপনারা? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।